টেন্টেড লিস্ট বের হয়ে যাওয়ার পর, তিন হাজার পাঁচশো বারো জনের লিস্ট বের হয়ে যাওয়ার পর আমরা আদালতের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, যারা যোগ্য, যারা এখানে যাদের প্রতিনিধিরা বসে আছেন, তাদের নাম এই লিস্টে নেই, তাদের মাইনে চালু করার এবং তাদের চাকরিকে দ্রুত আবার পুনর্বহাল করার জন্য যেন কোর্ট ব্যবস্থা নেয়। কারণ আটচল্লিশ বছর বয়সে এখন যদি আমি ধনঞ্জয় বাবুকে বলি যে আপনি পরীক্ষা দিয়ে পাশ করুন, আমার মনে হয় এটা ন্যাচারাল জাস্টিস নয়। আটচল্লিশ বছর বয়সে যদি একজন পরীক্ষা দিয়ে তাকে পাশ করতে হয়, এখন যদি আমাকে কেউ বলে যে আমি একসময় এসএসসি ক্র্যাক করেছিলাম, এখন এসএসসি পরীক্ষা দাও, আমার পক্ষে সম্ভব হবে না কোনো। আমি তো বলবো আমি ফেল করবো এসএসসি দিলে, নেট দিলেও সব পাওয়া সম্ভব না, কারণ চর্চার মধ্যে না থাকলে পরে এটা কোনোদিনও সম্ভব নয়। তাই সরকারকে আমি অনুরোধ করব, সরকার, রাজ্য সরকার যেন এখনও সময় আছে এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য, যে পাপ তারা করেছে নিজের পরিবারের লোকেদেরকে ঢুকিয়ে, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য যোগ্য এবং অযোগ্যদের তালিকা যখন স্পষ্ট হয়ে গেছে, তখন সরকার বিশেষ করে উচ্চ আদালতকে এবং সুপ্রিম কোর্টকে জানাক। কারণ বরাবরই হাইকোর্ট এই কথা বলেছেন, হাইকোর্ট এই কথা বলেছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে দিন, আমরা নুড়ি আর কাকড়কে আলাদা করে দেবো চাল থেকে, চাল বেঁচে যাবে, নুড়ি কাকড় আলাদা হয়ে যাবে। রাজ্য সরকার ধানাই পানাই করে শেষ পর্যন্ত সেটা দিতে বাধ্য হয়েছে। তাই পরীক্ষার বা যে ধরনের চাহিদা নতুন করে চাওয়া হচ্ছে এই সমস্ত চাকরি প্রার্থীদের সাথে, বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা শিক্ষকরা, তাও টেন বা টোয়েন্টি পার্সেন্ট হলেও তাদের সাবজেক্টের সাথে যোগাযোগ থাকে, কিন্তু কুড়ি লক্ষ মানুষের মধ্যে যখন একজন গ্রুপ সি বা গ্রুপ ডি ভাই বোনকে পরীক্ষা দিয়ে ক্র্যাক করে চাকরি পেতে হয়, তখন আমার মনে হয় যে তাদের মধ্যে এটা সম্ভব নয়, তাদের পক্ষে আর সম্ভব নয় যে আবার পরীক্ষা দিয়ে এত বছর পর, কারণ তাদের স্কুলে কিন্তু এই পড়াশোনার সাথে কোনো যোগাযোগ থাকে না, তাদের ফাইলপত্র এবং বিভিন্ন রকমের খাতাপত্র তাদেরকে মেনটেন করতে হয়।